নাম্বার চাকরি থাকা।
তারা তো তারা তো বলছে যে মানে শর্ট সার্কিট, আমরা তো দেখছি যে শর্ট সার্কিটটা না, এটা পেট্রোল, ডাইরেক্ট পেট্রোল দিয়ে করা করা হয়েছে।
যান উপরে যান।
আমরা
Manglak manglak. Hai choba chole nai.
চলি নাই, চলি নাই।
Legal justice মারো নাই।
কে করছে, কা করছে, কারা করছে এটা আমরা জানি না। এটা আপনারা তদন্ত করে তদন্ত করে যতক্ষণ পর্যন্ত এটা যে দুষ্কৃতীরা অ্যারেস্ট না করা হয় এবং এটা আগের মতন রিপেয়ারিং যদি না করা হয়, এটা ততক্ষণ পর্যন্ত বন্ধ থাকা উচিত।
স্যারের কথা
এবং আমরা আমরা খবর নিয়ে রাখুন এটা যাতে এই আগের মতন না হওয়া পর্যন্ত এই ট্যুরিজম স্পটটা বন্ধ থাকছে।
ঠিক আছে, আমি স্যারের কথা কই।
এটা আমাদের শুধু আমরা না, এটা সবার জন্য এটা কিন্তু ঠিক আছে নি?
ঠিক আছে, স্যারের কথা বলছি স্যার।
এটা আপনারা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু আপাতত যতক্ষণ পর্যন্ত এটা ইয়া না হয় মেরামত, একদম এটা কোনোদিন আর খোলা যাবে না।
ঠিক ঠিক না।
কিন্তু যদি খুলে মানে খুলে এরকম শুনলে আমরা কিন্তু আজকে তো দেড় হাজার, এটা তো আমরা উইদাউট ইনফরমেশন, যখন ইনফরমেশন করে আমু তখন কিন্তু এই জল জলও জায়গা থাকতো না, কারণ এটা আমাদের আমাদের রাজ পরিবারের একটা জড়িত, এটা একটা স্থান, আমাদের একটা সেন্টিমেন্ট আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা স্যারের কথা।
প্লিজ, এটা কি বলবো, এটা তো খুব নিন্দনীয় একটা ঘটনা আমরা দেখেছি।
Chwng miya phai thangkha ble.
কারণ নির্মল শুধু একটা ট্যুরিজম বা পর্যটক স্থান নয়, এটা আমাদের রাজ পরিবারের একটা রাজবাড়ি। তো এটা আমাদের ইতিহাসের সঙ্গে জড়িত, আমাদের সেন্টিমেন্টের সাথে জড়িত। তো এইসব জায়গাতে যদি আগুন দিয়ে যদি পোড়ানো হয়, আমাদের মনে কি হবে? স্বাভাবিক আমাদের মনটা অনেক খারাপ হবে। আর যারা করেছে, কে করেছে কা করেছে আমরা জানি না, কিন্তু যে কাজ করেছে এটা খুব নিন্দনীয় কাজ করেছে। আমরা অত্যন্ত প্রতিবাদ জানাচ্ছি এইসব কাজ যারা, ঘটনাগুলো যারা করেছে ওনাদেরকে তাড়াতাড়ি আমাদের প্রশাসন আছে, আমাদের দপ্তর আছে, কনসার্ন ডিপার্টমেন্ট, ট্যুরিজম ডিপার্টমেন্ট, আমি তাদেরকে অনুরোধ করব তাদেরকে অতি সত্বর চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। এবং যতক্ষণ পর্যন্ত এই দরজাগুলো আগের মতন যদি না হয়, মেরামত যদি না হয়, ততক্ষণ পর্যন্ত এই স্থানগুলো বন্ধ থাকতে হবে। এটা আমাদের দাবি। এটা শুধু আমরা আজকে তিপ্রা মথা করি দেখে আই না, কিন্তু আমরা সব এখানে এই রাজ্যের বা এই ভূমির ভূমিপুত্র হিসেবে আমরা ডিমান্ড থাকবে এটা যেন আগের মতন যাতে হয় এবং এখানে আগামী দিনে এরকম যাতে ঘটনা যাতে না হয়। এখানে প্রপার একটা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট প্লাস এখানে সিসি ক্যামেরা এভরিথিং মানে থাকা উচিত, যাতে এই এই সব জায়গাতে আর মানে কোনোভাবে যাতে না হয়, এটা আমাদের দাবি।
Thank you.